দেখেন লাইনের অবস্থা, তার দেখা যাচ্ছে না, শুধু বাঁশ আর বাঁশ। বাঁশের অবস্থা খারাপ। এখানে তো বিলাল ভাই অনেকক্ষণ সময় লাগবে।
লাগবে, আর কিছু করার নাই।
কঠিন কাট দিলা একটা, আরেকটা মারো, সাবধান। হ্যাঁ, সাথে উঠা দাও। এই যে এদিক দিয়ে কাঁচা দেখা যাচ্ছে বাঁশ, আর একদিকে শুকায় গেছে, মানে ও মাইর খাইছে কারেন্টে। আর একজন ওই যে দেখেন তাল গাছে উঠতেছে, ওই যে তাল গাছে, তাল গাছের ডাকাগুলো একবার পুড়ে গেছে দেখেন। হ্যাঁ, আগাবো? আমার উপর পড়বে? আরে না, আমার উপর বাঁশ আছে না।